রাধে। কথায় আছে না, জহরী , জহর চেনে। আজকে একটা জহরিরই গল্প শোনাবো। একটা লোক ছিল, তার কাছে চারটে গাধা ছিল। সে চারটে গাধাকে নিয়ে রোজ সকালবেলা হলে জঙ্গলে যেত। জঙ্গলে গিয়ে গাধাগুলো জঙ্গলে চড়তো, আর ও জঙ্গলের থেকে কাঠ কাটতো। কাঠ কেটে চারটে গাধার পিঠের উপরে ওই কাঠগুলোকে চাপিয়ে দিত। সন্ধ্যের সময় ঘরে নিয়ে আসতো ওই কাঠগুলো। ওই কাঠগুলোকে গ্রামের লোকেদের কাছে বিক্রি করে সে কিছু পয়সা উপার্জন করতো। সেই পয়সা দিয়ে তার ঘর চলতো। এইভাবে তার জীবন চলছিল। এবারে জঙ্গলে ঘুরতে ঘুরতে একদিন কেউ একটা খুব সুন্দর, খুব চমকাচ্ছে এরকম একটা সাদা বড় পাথর পাবে। পাথরটা দেখে ওর খুব পছন্দ হবে। ও পাথরটাকে তুলে নেবে। পাথরটাকে তুলে নিয়ে ঘরে আসবে। চিন্তা করবে কী করবো পাথরটা দিয়ে। তারপরে ওর মাথায় আসবে, আরে এই গাধাগুলোকে রোজ চান করাবো, এই পাথরটা দিয়ে রগড়ে রগড়ে এই গাধাগুলোকে রোজ চান করাবো। তাই করলো সে। রোজ সকালবেলা হলে গাধাগুলোকে ওই পাথরটা দিয়ে রগড়ে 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 সে চান করাতো। আর পাথরটা যত রগড়াতো ততই পাথরটা আরও চমকাচ্ছে, আরও চমকাচ্ছে, সাদা হয়ে গেছে। এইভাবে দিন চলছিল তার। আগের দিনে অনেক বিজনেসম্যানরা ছিল, যারা অনেক ধরনের বিজনেস করতো, তারা গ্রাম সাইডে আসতো। এরকমই একটা বিজনেসম্যান এসেছিল ওই গ্রামে। তার উদ্দেশ্য ছিল যে আনাজ কিনবে গ্রামের থেকে সস্তায়, শহরে নিয়ে গিয়ে বেশি দামে বিক্রি করবে। কিন্তু অ্যাকচুয়ালি ওই মানুষটা ছিল একটা জহরি। সে এসেছে ওই গ্রামে, সে ব্যাপার করার জন্য এদিক ওদিক ঘুরছে। হঠাৎ সে এই লোকটাকে দেখলো যে লোকটা সকালবেলাতে গাধাকে চান করাচ্ছে ওই পাথরটা দিয়ে। লোকটার বুঝতে দেরি হলো না, এই পাথরটা কোনো সাধারণ পাথর নয়। লোকটা তাড়াতাড়ি করে লোকটাকে জিজ্ঞাসা করলো, ব্যাপারীটা লোকটাকে জিজ্ঞাসা করলো, এই পাথরটা তুমি কোথা থেকে পেয়েছো? লোকটা বলল, কেন, আমি একদিন জঙ্গলে গিয়েছিলাম, গাধা চড়াচ্ছিলাম, জঙ্গলের মধ্যে কুড়িয়ে পেয়েছি পাথরটা। পাথরটা খুব সুন্দর চমকাচ্ছে, ওই জন্য আমার খুব পছন্দ, এই গাধাগুলোকে রগড়ে রগড়ে রোজ চান করাই। আচ্ছা, এবার এই ব্যাপারীটা চিন্তা করলো, আমি যদি এর কাছে এই পাথরটা এমনি ফ্রিতে চাই, ও তো দেবে না আমাকে এই পাথরটা। তখন ব্যাপারীটা দিমাগ লাগিয়ে চালাকি করে লোকটাকে বলল, আমি তোমাকে 10 টাকা দেবো, তুমি আমাকে এই পাথরটা দেবে? লোকটা বলছে, তুমি এই পাথরটার জন্য আমাকে 10 টাকা দেবে? চাই তোমাকে এই পাথরটা? হ্যাঁ, আমাকে দাও। লোকটা মনে করলো, একে দিয়ে দিই 10 টাকা এই পাথরটা, আমি তো জঙ্গলে গেলে আবার কত পাথর পেয়ে যাব। ও পাথরটা নিয়ে জহরিটার হাতে দেবে। যেমন জহরিটা হাতে নেবে পাথরটা আর 10 টাকার নোট বের করে ওই লোকটার হাতে দেবে, পাথরটা জহরির হাতের ভেতরে চুরচুর করে পাউডারের মতন হয়ে যাবে। তখন লোকটা জিজ্ঞাসা করবে, তুমি ওর কাছে তো সুরক্ষিত ছিলে, আমার কাছে এসে কেন তুমি পাউডার হয়ে গেলে? তখন ওইটা কিন্তু কোনো সাধারণ পাথর ছিল না, ওইটা ছিল হিরে।
তখন ওই হিরেটা বলবে, এ বোকা, এ গাধার সাথে থাকে, ওর বুদ্ধিটাও গাধার মতন, ও আমার মূল্য জানে না, কিন্তু তুই তো জহরী, তুই তো জানিস আমার মূল্য, তুই আমার মূল্য কী লাগালি 10 টাকা, সেই জন্য তোর কাছে আমার থাকার কোনো দরকার নেই, আমি পাউডার হয়ে গেছি, তুই এবারে কুড়িয়ে নে আমার পাউডারকে। আমাদের সাধারণ জীবনেও এরকম হয়, যে তোমার মূল্য বোঝে না না, তার কাছ থেকে তুমি চুচ্চুর হয়ে চলে এসো, যে তোমার মূল্য বোঝে তার সাথে থাকো, তার সাথে টাইম বিতাও। রাধে রাধে।